Hey what's up guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হবে যে আমরা গান দিয়ে ডিভিশনে উঠবো। তো সরি গাইস, আমার থাম্বনেলে ভুল লেখা ছিল, রিজনে রিজনে ওঠার আমার চান্স নাই বা আমি অত গেম খেলি না। তো আমরা ট্রাই করবো যে ঢাকা ডিভিশনের ভিতরে আমরা কেউ কোনো জেলার ভিতরে উঠতে পারিনি। তো আমার জেলা মাদারীপুর, তো আমি মাদারীপুর দিয়ে রাখছি। তো দেখো যে আমার বিএসকে তে আছে বাকি দুই পার্সেন্ট, দুই পার্সেন্ট হইলেই আমি বিএসকে তে ডিভিশনে উঠে যাব। তো গাইস, তো আজকে চ্যালেঞ্জটা এটা যে আমরা কি আদৌ ডিভিশনে উঠতে পারবো কিনা। তো চলো দেখা যাক কি হয়। তো গাইস, আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই ম্যাচে। ম্যাচের ভিতর কি হয় দেখা যাক। তো গাইস, আমরা প্রথম ম্যাচে চলে আসলাম। তো বিএসকে হবাই একটা পেয়েছি, আর একটা পাইনি এখন পর্যন্ত। তো ঘোরাঘুরি পর তো সামনে একটা বিএসকে পেয়ে গেছি, বরাবর দুইটা হয়ে গেল। তো যাক, এখন এনিমি মারা পালা। তো গাইস, সামনে যাওয়া যাক। আমার টিমের সামনে চলে গেছে, আমি সামনেও যাই। সামনে যাওয়ার আগেই মরণের চুলকানি উঠে গেছে এনিমি, তাই তারে মরণের চুলকানি কমাই দেওয়া যায়। তো গাইস, তার উপর এখন রাশ দেবো আমরা। এক শট খেয়ে গেছে, তো তারে পাগল বানালাম মারতে মারতে। তো দিশা পাইতেছে না যে একটা ছাড়ার পর কি করবে। তো গাইস, সামনাসামনি আমরা যাবো, এক শট লাগে নাই, এক শট, এই দুই শট ডাউন। তারে আমরা ক্লিয়ার করে দেবো এখন। হয়ে গেছে এক কিল আমাদের। তো গাইস, আমরা প্রথমে এক কিল করার পর কোনো এনিমি খুঁজে পাইতেছিলাম না। তো এখানে ফাইট শুরু হয়ে গেছে। তো এখানে কয়টা কিল পাইতে পারি দেখো, one shot, two shot, one শটে ডাউন, দ্বিতীয় শট। ওই জায়গায় এনিমি তিনটা মনে হয়। তো আমি এইখানে কাহিনী হয়েছে কি, আমি একটা কিল মনে করছিলাম যে একটাই বারবার ডাউন হইতেছে, কিন্তু পরে দেখি যে দুইটা এনিমি ডাউন হয়ে গেছে। আমি পরে কিলের দিকে তাকাই দেখি যে আমার তিন কিল হয়ে গেছে। তো গাইস, এখানে দুইটা এনিমি মারার পর আর কোনো এনিমি পাইতেছিলাম না, তাই আমরা সামনের দিকে আগানোর চেষ্টা করতেছিলাম যে এনিমি পাই নাকি। আমরা সামনের দিকে আগাতে আগাতে এর ভিতরে আমরা পিকে চলে এসেছি। ওই উপরের দিকে আবার একটা গাড়ি উঠছে। তো ওই গাড়িটা আমার ওই মেয়েতে টিমমেট ফাড়াই দিতে আছে, এর অন শট টু শটে টিম ওয়াইপ আউট হয়ে যায় তার। তো ওই পাশে আবার ফাইট চলতেছিল বামে। তো আমি সামনে থেকে একটু লুট করে নিই, আমার লুট আহামরি নাই। আমি লুটটা করে আমি নিচের দিকে যেতে চাই, কারণ আমার ডানের দিকে এনিমি আছে। তো নিচের দিকে গেলে তারা কিন্তু মারলে তারা দেখবে না, কিন্তু আমি তাদেরকে দেখবো। তাই নিচে নেমে গেছি, দেখো এখানে কি হয় কাহিনীটা। আর হ্যাঁ গাইস, স্নাইপার চালাইতে হলে অন্তত তোমার এরকম একটু নিচে উঁচা নিচা জায়গায় তোমার বসতে হবে, জানি তোমাকে এনিমিতে না দেখে। তো স্নাইপার চালাতে হলে সবসময় এই জিনিসটা খেয়াল রাখবা তোমরা। তো জুনের ভিতরে আরেকটা এনিমি ছিল, তো তারকেও আমি এমনি পেরে এক শট টু শটে ডাউন। তো গাইস, এই ম্যাচে আমার এই নক করা কিলটা ছাড়া আমি কোনো কিল পাই নাই। তো বাকি এনিমি গুলাকে আমার টিমমেট মেরেই আমাকে ভুয়ে নিয়ে দেয়। তো গাইস, এই ম্যাচের গেম প্লে আমাদের শেষ। এখন আমরা দ্বিতীয় ম্যাচের গেম প্লে দেখবো, চলো। তো গাইস, আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় ম্যাচে। ভিতর সামনে দেখি যে একটা এনিমি যাই বাইর হইতেছে। তো তারে এক শট দিছি লাগে নাই, দ্বিতীয় শট দিছি লাগে নাই, তৃতীয় শটও লাগে নাই। কি খেলতেছি আমি তো বাজে। তারপরে এক শট লাগছে। তো এর ভিতরে আমার টিমমেটটার পেয়ে যায়, তারাও আইসা পড়ছে।
তার দাওয়া করতেছিল, অন শট টু শট লাগে নাই, পরে স্কেলার না কি এটা মারা দেয় লাগাইয়া তারে। তো গাইস এর মধ্যে আমাদের ফার্স্ট কিল হয়ে গেল। তো আমাদের আরো অনেক কিল লাগবে, কারণ আমাদেরকে ডিভিশনে উঠতে হবে। ডিভিশনে উঠতে হলে এই বিএসকে দিয়ে অনেক এনিমিকে মারতে হবে। তো এরকম ঘুরতে না ঘুরতেই দেখি যে এনিমি একটা এসে পড়ছে গায়ে নিয়ে, কিন্তু এনিমিটা যে কি মাইরটা খায় আমাদের হাতে তা বলার মতো না। তো এর ভিতরে আমার টিমের আবার স্কেলার মেরে দেয়, আমি ওকে একটা ছেড়ে দিই। এরপর যে তাই মাইরটা খায় এনিমি আজীবন মনে রেখে দিবে। আর এর মধ্যে আমাদের দ্বিতীয় কিল হয়ে যায়। তো গাইস আমাদের ডানের নিচে ফাইট হতেছিল, তাই আমি পাহাড়ের দিকে যেতে সব এর ভিতরে একটা এনিমি দেখি, তাকে অন টুটা মেরে দিই আমি। আমাদের ওই এনিমিটাকে মারার পর আমরা এই পাহাড়ের উপরে বসে যাই, কারণ আমাদের নিচের দিকে পিলার আছিল গাছের নিচে। তো এমটা পাইতেছিলাম, তাই শটটা কাউন্ট করে নাই। তো বারবার বাইতেছে এক শট, ওইবার বাইচে গেছে, কিন্তু দ্বিতীয় শট আর বাঁচবে না, কারণ আমার প্রথমবার শট মিস হলে দ্বিতীয়বার আর মিস হয় না। এনিমিটা হিল করে বাইর হইবই, কারণ তার বাইর হইতে হবে, জুন তার পিছে লাগছে, তো বাইর হইতে হবে। তাই আমি এখানে হোল্ড করতেছিলাম, তো বাইর হয়েছে এক শট, টু শটে টিম হয়ে পড়ে যায়। তো গাইস এই ম্যাচে আমি নক করছিলাম, কিন্তু কিল পাই নাই, কিল পাই নাই, সেই দুঃখ নিয়ে চলে এসেছে আমাদের তৃতীয় ম্যাচে। তো এখানে আমাদের ডানে ফাইট হইতেছিল, তাই এটা অন শট। তো আমি এটা হোল্ড করতেছিলাম, তো হোল্ড করার পরে দেখি যে আমার টিমমেটের উপর রাশ দিয়ে দিয়েছে। তো এখানে অন শট টু শট এর মধ্যে প্লেয়ারটা হয়ে যায় ডাউন, আর আমাদের প্রথম কিলটাও কমপ্লিট করে ফেলি আমরা। তো গাইস জুন থেকে এনিমি বাইরে হইবো, তাই হোল্ড করতেছিলাম। এখানে এর ভিতর দেখি যে নিচে থেকে একটা এনিমি আসতেছিল, তো এখানে হাতটা ঘামায় যায়, তাই শট অনেক মিস হয়ে যায়। তো এখানে গেম প্লেটা পুরো বাজে পদের হয়ে যায় যে আমার হাতটা ঘামানোর পরে মানে ফোনে তো কি অবস্থায় তোমরা জানো, যারা যাদের হাত ঘামায় বা এই ডিসপ্লের উপর দেখো যে হাতে ঘামগুলো লাইগা থাকে, তাদের কি অবস্থায় তারা বুঝে যে গেম প্লের অবস্থা কি হয়। এর ভিতরে আমার হেলথের অবস্থা বাড়া গেছে, তাই একটা মেডি মেরে নিলাম। তো গাইজ ঘর থেকে নিচে নেমেই দেখি সামনে ফাইট চলতেছে। তো আমি স্কোপ করে দেখলাম যে এনিমি নাই, তো দুইটা এনিমি ডাউন দেখছি, তো একটা কিল চুরি করে নিয়ে যায়, এটাই আমার লাভ হয়। তো গাইজ ওখান থেকে কিল চুরি করে সেই দেখি যে সামনে একটা এনিমি আছে, দিলাম একটা ধাক্কা, তারপর দেই একটা কোপ, কিন্তু এর ভিতরে তার টিমমেট আমাকে মেরে ভর্তা বানিয়ে দেয়। তো আমাদের এই ম্যাচ শেষ, দ্বিতীয় ম্যাচ আমরা চলে এসেছি। আর দেখি যে টিমমেট নক হয়ে গেছে, তাকে একটা গ্লু মেরে রিভাইভটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু রিভাইভ দেই ঠিকই, কিন্তু সামনে ওই পাশ থেকে আবার দেখি যে কি বোমার মতন আইতাছে। তারে বলতেছিলাম যে পিছের দিকে আসতে, সে পিছের দিকে না এসে ওখানে মিনি করতেছিল। তো এই ভিতরটা অন শট দেই, তার দ্বারা স্নাইপার ছিল, আমাকে একটা শট দিয়ে দেয়। এনিমিটা অন শট হয়ে ভিতর ঢুকে যায়। তখন আমার মনে পড়ে যে আমার মেডিটা করা উচিত, কারণ তাদের একটা স্নাইপার আছে, আমাকে এক শট দিয়ে দিলে পরে আমিও ডাউন হয়ে যাই। তো মেডিটা করার পরে দেখি যে ডাইরেক্ট দিকে আইছে, এক শট মিস, এক শট, দ্বিতীয় শটে ডাউন। তো এর ভিতরে ওই কিলটা করার পরে আমরা সামনের দিকে আসি। তো সামনের দিকে আসার পরে দেখি যে এনিমি একটা আমার টিমমেট মেরে দিয়েছে, আমি আবার এনিমিটাকে মেরে ভর্তা বানিয়ে দিয়েছি। এনিমিটাকে ক্লিয়ারের ভিতরে আমাদের দ্বিতীয় কিল হয়ে যায় চার নাম্বার ম্যাচে। তো গাইস সামনে এসে আমি চাঙ্গে উঠে বসে পড়লাম, কিন্তু এই জায়গাটাতে ফাইটটা, এই ফাইটটা যে আমি কথা বলি তোমাদের সাথে, তাহলে তোমরা মজা পাবে না গেম প্লেটার। তোমরা গেম প্লেটা উপভোগ করো। আমি ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক লাগাই দিই।
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna I'll always show up.
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Dominating.
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective.
Unstoppable.
I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back.
Rampage.
I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through, I never got anyone's help. I had to do it all myself.
তো গাইস তোমরা তো দেখতে পারলা যে চার নাম্বার ম্যাচ আমাকে মেরে দিয়েছে। তো এখন পালা হয়েছে যে আমাদের রিজন চেক দেওয়ার, যে আমরা আমাদের ডিভিশন কমপ্লিট করতে পারছি নাকি। আমি চেক দেবো বিএস কে নাইনটিতে আগে। তো গাইস এর ভিতরে আমাদের ডিভিশনে দেখতেছো যে আমার নামটা উঠে গিয়েছে, আমি মিশন কমপ্লিট করতে পারছি। কিন্তু গাইস আমি তো এখন মিশন কমপ্লিট করতে পারছি, কিন্তু এখন তোমাদের পালা, তোমরা এখন আমার ইউটিউব চ্যানেলটা subscribe and comment like share করে দিবা, তাহলে তোমাদের মিশন কমপ্লিট হয়ে যাবে। আর যদি কোনো ভিডিওতে কোনো ভুলভাল কিছু বলে থাকি তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ফ্যামিলিকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।